ফিট ছাড়া মুরগি পালন করতে যাবেন না, আপনারা লসের সম্মুখীন হবেন। আসসালামু আলাইকুম। আপনারা অনেক নতুন উদ্যোক্তা গত এক সপ্তাহ বা তারও বেশি ধরে একটা প্রশ্ন আমারে বেশি করতেছেন, সেটা হচ্ছে যে ফাওমি মুরগি ফিট ছাড়া কি পালন করা যায় কিনা। তো এই প্রশ্নটা ম্যাক্সিমাম যারা নতুন উদ্যোক্তা বা যারা ছাত্র, যারা নতুন খামারি, তারা আসলে এই প্রশ্নটা বেশি করেন, মানে ফিট ছাড়া ফাওমি মুরগি পালন করা যাবে কিনা। তো ফাওমি মুরগি আসলে মূলত ফিট ছাড়া পালন করা যাবে না। আর এই প্রশ্নটা আপনাদের মনে জাগে কারণ হচ্ছে ফাওমি মুরগি পালনে ফিটের যে খরচটা, এটা আসলে অনেক ব্যয়বহুল, কারণ দিন দিন ফিটের দাম বাড়তেছে। তো এই কারণে অনেকে চেষ্টা করেন যে ফিট ছাড়া কোনো উপায় পান কিনা যে ফাওমি মুরগি পালন করার। তো আমরা যেহেতু ফাওমি মুরগি পালন করি, সেক্ষেত্রে আপনারা এই প্রশ্নটা আমাদের কাছে করেন, তো এটাই নিয়ে আজকে আলোচনা করব। তো ফিট ছাড়া মূলত ফাওমি মুরগি পালন করা সম্ভব না, সেটার একটা কারণ হচ্ছে ফাওমি মুরগি আপনি কেন পালন করবেন? ফাওমি মুরগি আপনি পালন করবেন ডিমের জন্য। আর ডিমের জন্য যদি আপনি ফাওমি মুরগি পালন করেন, সেক্ষেত্রে আসলে ফিটের কোনো বিকল্প নাই। আপনি ডিম পাড়ার আগ পর্যন্ত অবশ্যই আপনাকে সোনালী স্টার্টার ফিট খাওয়াইতে হবে। আর যখন এটা ডিমে চলে আসবে তখন আপনাকে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াইতে হবে। এখন আপনি ফাওমি মুরগি ডিমের জন্য পালন করলে অবশ্যই আপনাকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে হবে, কারণ কি এটা আপনি ডিমের জন্য পালন করতেছেন, এটা আপনার কাছে যদি ডিম না পারে সেক্ষেত্রে আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন। সুতরাং আপনি যদি কিছু খরচ বাঁচাতে গিয়ে লাভের পরিমাণ বেশি করতে চান, সেক্ষেত্রে দেখবেন মুরগি ছয় মাস, সাত মাস, আট মাস বয়স হয়ে গেছে, ডিম পারে নাই। এখন আপনি এটা যদি ডিমের জন্য পালন না করেন, সেক্ষেত্রে আপনি গম, ধান, ভুসি এগুলো খাওয়াইতে পারেন। এখন অনেক ক্ষেত্রে আবার আপনারা অনেক প্রশ্ন করেন যে তাহলে ধান গম খাওয়াই কি অন্যান্য মানুষের মুরগি পালন করে না? তো সেক্ষেত্রে আসলে পালন করে, কিন্তু তখন দেখা যায় যে আপনার ধান, গম, ভুট্টা এইসব খাওয়াইলে মুরগির হচ্ছে চর্বি জমে যায়। চর্বি জমলে মুরগি সহজে মানে অনেক সময় লাগে ডিম পাড়তে। তো আপনারা যারা ফাওমি মুরগি পালন করেন, বিশেষ করে ডিমের জন্য পালন করেন, পালন তো অবশ্যই আপনার একটু প্রফিট বা একটু লাভ করার জন্য পালন করেন, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সোনালী স্টার্টার ফিড এক থেকে চার মাস বয়স পর্যন্ত যখন থাকবে তখন সোনালী স্টার্টার ফিডটা খাওয়াবেন। আর হচ্ছে যখন ডিমে আসবে তখন হচ্ছে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন, কারণ লেয়ার লেয়ার ওয়ানে হচ্ছে তেরোটা আইটেম দিয়ে তৈরি করা। এখন এই তেরোটা আইটেমের চাহিদা যদি আপনি ধান, গম, ভুট্টা, চাল এইগুলা দেয় তিনটা চারটা আইটেম দিয়ে কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাথা থেকে এই জিনিসটা ছেড়ে দেন যে মানে একদম ফেলে দেন যে আপনি ফিট ছাড়া ফার্ম মুরগি পালন করতে পারবেন না। ফিট ছাড়া অবশ্যই আপনাকে ফার্ম মুরগি পালন করতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে আপনি যদি দেশি মুরগি বা ওই যে মাংসের জন্য পালন করেন সেই ক্ষেত্রে করতে পারবেন। আদারওয়ার্ডস আপনারা ডিমের জন্য যদি আপনাদের মূল লক্ষ্য যদি থাকে যে আমি ডিমের জন্য ফাওমি মুরগি পালন করব, তখন একটু খরচ বেশি হইলেও জানি ফিটের খরচটা একটু ব্যয়বহুল, কারণ আমরা পালন করি সব বিষয় খুঁটিনাটি জানি। তো সেক্ষেত্রে আপনারা যদি সঠিক বয়সে সঠিক সময় মুরগির ডিম প্রোডাকশন ভালো রাখতে চান, ডিম ভালো উৎপাদন পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফিট খাওয়াই মুরগি পালন করবেন। ফিট ছাড়া মুরগি পালন করতে যাবেন না, আপনারা লসের সম্মুখীন হবেন। এখন অনেকে আছে যে ভাই আমি লাভের জন্য পালন করবো না করবো না। এখন লাভের জন্য আপনি ধরেন পালন করলেন না, কিন্তু আপনি আপনার নিজের পারিবারিক চাহিদা, ডিমের চাহিদা মেটানোর জন্য তো আপনি ফাওমি মুরগি পালন করবেন। সেক্ষেত্রে আপনি যদি সোনালি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা যদি না খাওয়ান, ডিমের ফিটটা যদি না খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন মুরগি অত একটা ডিম পারবে না। সুতরাং তখন আপনার কিন্তু ফার্মি মুরগির প্রতি একটা যে বিশ্বাস, একটা আস্থা, এটা উঠে যাবে। তো আমি আপনাদেরকে বলবো একটু খরচ বেশি হলেও আপনারা সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, যখন ডিমে আসবে তখন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। তো আমার এখানে আমি কিছু দেশি মুরগি এবং হচ্ছে কিছু শৌখিন মুরগি, এটা মূলত আপনারা জানেন যে এই পুরো রুমটা হচ্ছে আমার শৌখিন মুরগি সেট আপ। উপরের রুমগুলো এখন রেডি হয় না, শুধু নিচের রুমগুলো রেডি হয়েছে। আর ক্যামেরার পিছনে একটা দেশি মুরগির সেট আপ আছে, ওইটাও আমি আপনাদেরকে দেখাইতেছি যে এই মুরগিগুলো আমি কিন্তু এখন পর্যন্ত ফিট খাওয়াইতেছি, এখন আমি লেয়ার লেয়ার ওয়ান চালাইতেছি না। এই যে এখানে দেখেন আমার কিছু গলা ছিল হাইব্রিড আছে, এই যে যে একটা পেয়ারি আছে এখানে মেলটা, এই মেলটা দেখেন মাশাআল্লাহ কত বড়। এই মেলটার বয়স হয়েছে প্রায় আপনার সাড়ে চার মাস, মেল ফিমেল দুটো একই সেম বয়স। কিন্তু এখানে মেলটা আমি এখন পর্যন্ত এইগুলারে আপনার সোনালি স্টার্টার ফিড খাওয়াইতেছি, এগুলো গ্রোথ কত সুন্দর ভালো হয়েছে দেখেন। এই ফিমেল, এই যে মেলটা আছে এটার ওজন আছে প্রায় আপনার চার কেজি প্লাস, আর এই যে যে ফিমেলটা আছে এটার ওয়েট আছে আপনার দুই কেজির মতো। সুতরাং এটা এখনও আমি চাইলে ডিমের জন্য কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে পারি, কিন্তু এটা এখন আমি দিতেছি না। তার কারণ হচ্ছে এটা পুরোপুরি যখন একটা দুটো ডিম পারবে তখন হচ্ছে আমি লেয়ার লেয়ার ওয়ান দেবো। আর এখানে আমাদের যে কিছু মালয়েশিয়ান শর্ট ফ্রেম আছে, এই যে দেখেন এখানে আসলে আমি একটা লট কিনছিলাম, মানে পাঁচ পিস বাচ্চা কিনছিলাম ছোট লট। তো এখানে আসলে একটা মাত্র ফিমেল হয়েছে আর বাকি তিনটাই মেল হয়েছে। এটার সাথে আরেকটা বাচ্চা কিনছিলাম, এই যে এই যে যে গোল্ডেন সেব্রাইট, এটা আসলে ফিমেল হয়েছে। তো এই পাঁচটা বাচ্চা কিনছিলাম, পাঁচটা বাচ্চাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অনেক বড় হয়েছে।